দেখতে চাইলে তো পুরা দুনিয়াই দেখা যায়।
তো ভিউয়ার, আপনি video শুরুতে যে ব্ল্যাক HDR ভিডিওগুলি দেখতে পেলেন এই নুসরাতের, আপনি চাইলে কিন্তু এই ভিডিওগুলি আপনার নর্মাল video থেকেও কিন্তু তৈরি করতে পারেন। এইগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে, ভবিষ্যতেও কিন্তু থাকবে। তো আপনি এই টাইপের video এডিট করার জন্য আপনি চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা capcut অ্যাপটি থাকবে এইখানে। তো যদি না থাকে আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে capcut চলে আসবেন। তো capcut চলে আসার পর video এডিট করার জন্য এখানে দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি এডিট করবেন। আপনি কি করবেন, এখান থেকে ওই ভিডিওটি ক্লিক করে সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু ভিডিওটি এমন একটি ইন্টারফেসে কিন্তু ওপেন হয়ে যাবে। তো ভিডিওটি ওপেন হয়ে গেলে আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওটি কিন্তু এমন এক ইন্টারফেসে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন ইন্টারফেসে ওপেন হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, এই যে নিচের অপশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে এখানে অ্যাডজাস্ট নামে। তো আপনি কী করবেন, এখানে অ্যাডজাস্টে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দিলে এখান থেকে আপনি অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এগুলোই কিন্তু আপনাকে কাজগুলো করতে হবে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। তো এখান থেকে আপনি দেখতে পাবেন শুরুতে রয়েছে আপনার এই যে ব্রাইটনেস রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ব্রাইটনেসে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন 5 থেকে 10। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এইটা এখান থেকে বাড়িয়ে আপনি 10 থেকে 15 করে দিবেন। এবং এখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন রয়েছে, আপনি এখানে আবার ক্লিক করবেন, এইটাও আপনি এখান থেকে বাড়িয়ে 10 থেকে 15 অথবা 20 এমন করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবারও টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এইটা আপনি এখান থেকে বাড়িয়ে একদম 60 থেকে আপনি 70 করে দিবেন। তো আমি এখান থেকে 50 করে দিলাম, আপনি এখান থেকে এর মধ্যেই রেখে দিবেন। তো এগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি এটা এইভাবে আবারও টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে HSL নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো কালার কিন্তু এখান থেকে চলে আসবে। তো এই কালারগুলো চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার একটি কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন উপরে যে অপশনটা রয়েছে এটা আপনি এখান থেকে একদম মাইনাস আপনি 100 করে দিবেন, একদম 100 মাইনাস করে দিবেন। তারপরে নিচেরটাও এখান থেকে আপনি একদম মাইনাস, এটাও একদম 100 করে দিবেন। তারপরে আপনি এখান থেকে একদম মাইনাস 100 করে দিবেন। তো এইগুলো এখান থেকে মাইনাস করে দেওয়ার পর তারপরে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ইয়েলো কালার রয়েছে, আপনি এইখানে সিলেক্ট করবেন। এই জায়গায় সিলেক্ট করে দেওয়ার পর আপনি কী করবেন, এইটাও এখান থেকে একদম টেনে একদম মাইনাস করে দিবেন, ঠিক আগের মতো এইটাও এখান থেকে মাইনাস করে দিবেন। তারপর একটা আপনি এখান থেকে একদম মাইনাস করে দিবেন। তো এইগুলো এখান থেকে মাইনাস করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এইখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এইখান থেকে যে আবার টিক মার্ক দেখতে পাচ্ছেন, আপনি এইখানে টিক মার্কে ক্লিক করে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যদি এখন ভিডিওটি প্লে করি তাহলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু আগে কেমন ছিল আর এখন কিন্তু একদম ব্ল্যাক HDR কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন উপরে আপনার এক্সপোর্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটা আপনি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।